আমার নতুন বিছানার হলুদ কালারের চাদর দেখে আপনারা অনেকেই বলেছিলেন, আপু এই চাদরটা আপনার বিছানায় মানাচ্ছে না, অন্য কালার বিছানার চাদর নিলে নাকি ভালো লাগবে দেখতে। তাই আমি এই যে বস্তার মধ্যে দুইটা চাদর অর্ডার করেছি। আপনারা হয়তো বলবেন এত বড় ব্যাগ কেন, একটার মধ্যে এসি কাঁথা সহ কিন্তু বেডশিট নিয়েছি আমি। যদিও গরমের দিন এখনো কিন্তু আমার কাঁথা ছাড়া চলে না, তাই আমি বিছানা চাদরের সাথে ম্যাচিং করে এসি কাঁথাও নিয়েছি, সাথে প্রিমিয়াম কোয়ালিটির একটা বিছানার চাদর নিয়েছি। এই চাদরটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে, একটু পরেই কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন। যদিও এর আগে একটা রিল ভিডিও দিয়েছিলাম, ওইটা দেখে আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে এই চাদরটা আমি কোন পেজ থেকে নিয়েছি, আবার দাম কত নিয়েছে। তাই ভাবলাম আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেই। এই তো চাদরটা হাতে পেয়ে তো আমার মনটা অনেক ভালো হয়ে যায়। এত ভালো কোয়ালিটির বিছানার চাদরে প্রথম নিলাম আমি। কাপড়টা ছিল মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এবার আমি সম্পূর্ণ চাদরে খুলে দেখছিলাম। যারা বিছানা চাদর একটু ভালো কোয়ালিটির মধ্যে খোঁজেন তারা দাম একটু বেশি পড়লেও এই যে এরকম কোয়ালিটির চাদর নেবেন, তাহলে কিন্তু একটা চাদর অনেকদিন ইউজ করা যায়। এটার প্যাকেজিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তাছাড়াও এটার সাথে দুইটা বালিশের কভার ছিল বড় সাইজের, আর একটা ছিল কোল বালিশের কভার। এবার আমি হলুদ কালার চাদরের উপরে কিন্তু এই চাদরটা বিছিয়ে নিচ্ছি। হলুদ কালার চাদরটা যেহেতু পুরনো হয়ে গেছে, তাই ভেবেছি এই চাদরটা এরকম নিচে বিছিয়ে রাখবো সব সময়, তাহলে কিন্তু উপরে চাদরের ময়লা একটু কম হবে। আর হ্যাঁ, অনেকে জানতে চাইবেন চাদরগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি। এগুলো নিয়েছি আমি Colours Shop এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। দেখতে অনেক বেশি সুন্দর ছিল, আপনারা তো দেখে বুঝতে পারছেন। তবে চাদরটা ছিল অনেক বেশি বড় সাইজের, আমার খাটটা কিন্তু অতটা বড় না, দুই পাশ থেকে তো অনেক বেশি ঝুলে ছিল। এই তো চাদরের সাথে ছিল দুইটা বড় সাইজের বালিশের কভার, কভারের সাথে কিন্তু চেন লাগানো ছিল, এতে কিন্তু বালিশটা অনেক সুন্দরভাবে সেট হয়ে থাকবে। এই তো কভারগুলো লাগানোর পর চেনটাও লাগিয়ে নিলাম, তারপরে কোল বালিশের কভারটাও লাগিয়ে নিচ্ছি। এরকম ডিজাইনের কোল বালিশের কভারও কিন্তু আমি ফার্স্ট টাইম নিলাম। দুই পাশ থেকে এরকম ফিতা লাগানো, এরকম দুই পাশ থেকে ফিতা লাগানোর কারণে কিন্তু ফুলের মতো হয়েছিল, এতে কিন্তু কোল বালিশটা দেখতে অনেকটা কিউট লাগছিল। যাই হোক, আমার এই বেডশিটটা কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন। এরপর আমি ওয়ালটা সাজিয়ে নিচ্ছিলাম। ওয়ালের জন্য কিছু হুপ আর্ট নিয়েছি, আর এই যে ফুলের টপটা নিয়েছিলাম। বাজার থেকে আমি এই যেরকম ওয়াল হুক নিয়েছি, এই হুকগুলোর মধ্যে কিন্তু আমি সমস্ত জিনিসই ঝুলিয়ে নেব। তাছাড়াও কিন্তু কয়েক মাস আগে আমি হুপ আর্ট নিয়েছিলাম কয়েকটা। অনেকেই হুপ আর্ট গুলো দেখে জানতে চেয়েছিলেন কই থেকে নিয়েছি। আর এই হুপ আর্ট গুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটি ভালো ছিল। আপনাদের মনে আছে কিনা জানি না, এর আগে কিন্তু একটা রিল ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এটাই হচ্ছে আমাদের ফ্যামিলি হুক, কতটা কিউট ছিল মাশাআল্লাহ। আর এই হুকটা নিয়েছি আমি ঋতুস ক্রিয়েশন পেজ থেকে। ক্যাপশন আমি পেজটি মেনশন করে দেবো, চাইলে আপনারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আর আমার রুমটা সাজানোর পর কেমন লাগছে সবাই জানাবেন। বিছানার চাদরটাও কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। এই চাদরটা কিন্তু আমারই পছন্দের ছিল। তাছাড়া কিন্তু এসি কাঁথা সহ আরেকটা চাদর নিয়েছি, ওইটা না হয় আজকের ভিডিওতে আপনাদেরকে নাই দেখালাম। ভেবেছি ঈদের পর আবার অন্য একটা ব্লগ ভিডিওতে দেখাবো আপনাদের। আর এই চাদরটা যেহেতু সাদা কালার, আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে একটা, তাই সে কিন্তু খুবই সহজে নষ্ট করে ফেলবে, সেই জন্য আমি আরেকটা অন্য কালারের চাদর নিয়েছি সবসময় বিছিয়ে রাখার জন্য। এতে কিন্তু চাদরের ময়লাটা একটু কম হবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকবেন।